সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে আরও দুই প্রতিযোগী নিয়ে আসলাম কুস্তি খেলায় অংশগ্রহণ করবে আজকে। এই যে আমাদের জুই, হাত উঁচু করো, এবং বান্টি গ্রুপের অন্যতম সদস্য আমাদের মন্দিরা। জুই আর মন্দিরার মধ্যে হবে স্যালেন্ডার করাকরি চমৎকার একটি আকর্ষণীয় কুস্তি খেলা। এই তোমরা দুজন কি রেডি? বান্টি গ্রুপের অন্যতম দুই সদস্য রেডি? দেখা যাবে প্রিয় দর্শক, জুই এবং মন্দিরা কার খেলা আপনার কাছে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ভিন্ন ভিন্ন নতুন নতুন আকর্ষণীয় ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় অনায়াসেই। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না প্রিয় দর্শক শ্রোতা। যাবের দেখা,
ভূমিকম্প উঠে গেছে ওই যায় আমিও।
যাবের দেখা যাবে, এই তো, এই আর কি, এই তো, হ্যাঁ, এই তো, আরে সর্বনাশ, দুইজন চলে যাচ্ছে উল্টে পাল্টে। দেখা যাবে কে হয় এই দুইজনের মধ্য থেকে ভাগ্যবান বিজয়ী। দুইজনই সমানভাবে লেগেছে। যাবে দেখা, যাবে দেখা, দেখা যাবে। প্রিয় দর্শক, বান্টি গ্রুপের অন্যতম দুই সদস্য,
নাঙনে বাতারণে
কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী, কে করে স্যালেন্ডার, দেখতে থাকুন।
নাঙনে সামু
জুই এবং মন্দিরার কার খেলাটি আপনার কাছে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা উৎসাহিত করলে এভাবে নতুন নতুন ভিডিও অবশ্যই উপহার দেব।
ঠিক বলেছ। তোমরা এত অপমান করো, তোমাদের কি জন্য করছো?
এক পাখি বুই খুঁজে ফেলাই দিল এরা দুইজন।
শোন, তুই রাত্রে শুয়ে শুয়ে ভাববি যে তোর বান্ধবীরা তোর ক্ষতি চায় না, ওগুলো কেউ না, পৃথিবীর কেউ মেনে নেবে না।
ওরে সর্বনাশ,
পড়তিছে না বাড়ি করে।
মন্দিরা পড়ে গেল এই মাত্র। ওরে সর্বনাশ, জুইও পড়ে গেল। আরে সর্বনাশ, যাবে দেখা দেখা যাবে। স্যালেন্ডার কেউ করে না। <laughs> এই তো এ পর্যায়ে স্যালেন্ডার করে দিল আমাদের মন্দিরা এবং জিতে গেল। এই যে দিকটা গাও আমাদের জুই, হাত উঁচু করো। ধন্যবাদ।